তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না ধীরস্থির ভাবে তারাবির সালাতগুলো গুলো আমরা আদায় করি তারা করবেন না আল্লাহর আস্তে তারা করবেন না তাহলে কোরআন আমাদের জন্য দোয়া করবে তারা করবেন তারাবির নামাজে তারাবির নামাজ সালাত মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সলাতুল কেতর রেলগাড়ির মতো নামাজ চিল্লাই বলেন ঠিক কিনা না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আছি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার দিলের সাথে পড়েন তিরুস্থিরভাবে তারাবীর সালাত করবেন সারা এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন সোন এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিষ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি বলেন এটা কারি আমরা বিশ্বাঘাত পড়ি আপনারা হয়তো আঠারাঘাতেন বিশ্বাঘাতের কথাই বলি বিশ্বাঘাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনাই বিশ্বকাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদ গুলো আঠরাঘাত পরে এ নিয়ে মধ্যে মারামারি আছে হ্যাঁ এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে কত চমৎকার আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এই তা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌ সেজদা দিতে হবে অন্য মাঝাব মতে নামাজই হবে না নামাজি হবে না এই জন্য ধীরস্থির ভাবে তারাবির সালাদ যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ তিন নাম্বার তাহাজ্জুদের সালাদ আদায় করুন বছরের অন্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন সারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো মাসা আল্লাহ আল্লাহ এই সুন্নত পালনের জন্য এক নাম্বার

রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালাস আপনি আদায় করবেন কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য না পিলাতাল্লাক অতিরিক্ত খরচ আপনাকে মকামে মাহমুদে অধিষ্ঠিত করবে যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজুদ অবধারিত আমরা রমজানে সাহারির আগে তাহাজুদ পড়তে চাই কি চাই না এই নামাজটা আল্লাহ বড্ড ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আর